হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আপনারা কিভাবে বাসায় বসে খুব সহজে মিক্সড ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। এটা অনেক সুস্বাদু, খেতেও দারুণ, দেখতেও দারুণ। তো আমি এখানে তেল দিলাম, কিছু পরিমাণ আমি এখানে তেল দিলাম। তো তারপর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দিলাম হচ্ছে রসুন কুচি। এটা আমি হালকা করে একটু ভেজে নেব যাতে পুড়ে না যায়। তো এটা দেওয়ার পরে হচ্ছে আমি দুইটা ডিম দিব। দুইটা ডিম দেবো, যেহেতু আমি one is to three mix fried rice করবো সেহেতু আমি এখানে দুইটা ডিম ইউজ করলাম। তো আপনারাও চাইলে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তারপর আমি যে যে ইনগ্রিডিয়েন্টস দিব সেগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যেমন হচ্ছে আমি এখন হচ্ছে গাজর দিলাম, গাজরের পর হচ্ছে কাঁচামরিচ দিব, ক্যাপসিকাম দিব, বরবটি দিব, আর হচ্ছে টমেটো দিব। সেটা আমি একটু লাস্টে মানে হওয়ার আগে আগে টমেটোটা দিব, কারণ টমেটোটা এখন দিলে বেশি গলে যাবে। তো তারপর আমি এটা আমি হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি স্টিম রাইসটা দিব। স্টিম রাইসটা আমার আগে হাফ ডাউন করা ছিল, আশি পার্সেন্টের মতো হাফ ডাউন করা ছিল। তো আমি আমার মতো করে ওয়ান is to three যেভাবে হয় সেভাবে মিক্স স্টিম রাইসটা দিয়ে নিলাম। তারপর আমি যে যে ইনগ্রিডিয়েন্টসটা দেবো আর কি, তো হচ্ছে আমি এখানে দিলাম হচ্ছে চিনি দিলাম, লবণ দিলাম, হোয়াইট পেপার দিলাম, আর হচ্ছে চিকেন পাউডার ইউজ করলাম, আর একটু ফিশ সস ইউজ করলাম। ফিশ সস আপনি আপনার পরিমাণ মতো ইউজ করবেন, কারণ ফিশ সসটা এমনি হচ্ছে লবণ। তো আপনারা যখনই ফিশ সস ইউজ করবেন এটার পরিমাণটা দেখে তারপর ইউজ করবেন। তারপর আমি যেহেতু মিক্সড ফ্রাইড রাইস করবো, আমি একটু চিলি সস দিয়ে নিলাম। আর চিলি সস দিলে ফ্রাইড রাইসের টেস্টটা অসাধারণ হয়। এটা হয়ে গেলে আমি এখানে হচ্ছে লেটুস পাতা দিয়ে দেবো।
হয়ে গেল আমাদের রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ফ্রাইড রাইস। চাইলে আপনারা এটা বাসায় বসে করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।